গোবর দেবী বাড়িতে ফিরে এসছে ঠিকই, কিন্তু বাড়ির ভেতর থেকে মুকুটটা চুরি করলো কে সেটা খুঁজে বের করতেই হবে, নাহলে এই গোবর দেবী আবার বিপদে পড়বে আর যত ঝামেলা আমার হবে। তো গোবর দেবীকে যে ফাঁসিয়েছে সে খুব একটা সহজ মানুষ নয়। বাড়ির ভেতর থেকে মুকুট চুরি হয়ে গেল, আর কোনো ক্লু থাকবে না, সেটা হতে পারে? নিশ্চয়ই কোনো ক্লু আছে, সেই ক্লু আমি খুঁজে বের করবই, যে করে হোক।
এবার প্রদীপটা দিয়ে তুমি আরতি করো মা।
এটাই তো সকলে চেয়েছিলেন, আমি আর পাচক মশাই যেন একসঙ্গে আরতি করি, কিন্তু সেটা তো আর সম্ভব না।
কি ব্যাপার রেনু, পালের গোলা শেষমেশ এলো?
কি ব্যাপার বুঝতে পারছো না কর্তামশাই? এসব আমাদের কথা মায়ের কাজ। এত বছর ধরে যে কাজ কেউ করতে পারেনি, আমাদের কথা মা আজ সেই কাজ করে দেখিয়ে দিল।